আমরা শিউরে উঠি এবং বাড়িতে ছোট বাচ্চারাও থাকে। আমি জানি না আমরা কোন দিকে যাচ্ছি, পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে। এটা বোধহয় থার্টিন্থ ঘটনা হলো পশ্চিমবঙ্গে মব লিঞ্চিং এর। এবং চোপড়ার যে ঘটনা সেটাও একরকমের মব লিঞ্চিং, যে একজন মহিলা একজন একজন পুরুষ রাইট হ্যান্ড যে সেই সেই সামনে পুলিশের কোনো কাজ নেই, পুলিশের কাজ আর মমতা ব্যানার্জি প্রসারণ করে। এটা হচ্ছে আমাদের করছে চেষ্টা কাছে এবং টিএমসি সাংসদ, কিন্তু তিনি ভুলে গেছেন এক্সপালশন হয়েছে, সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছিলেন, কিন্তু আসল দ্রৌপদীর বস্ত্রহরণ পশ্চিমবঙ্গে হচ্ছে সে বিষয়ে তিনি বা তার নেত্রী, যিনি চোখে কাপড় বেঁধে গান্ধারীর মতো বসে রয়েছেন, কোনো স্টেটমেন্ট নেই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা ভিতরে আজকে আবার আন্দোলন করব যাতে পৃথিবীর মানুষ না জানতে পারে, ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ না জানতে পারে। তাই আমরাও আজকে সমস্ত জিনিসপত্র, ছাতা, তিরপল নিয়ে বাইরে বসে আছি। এখন শুধু বিধানসভার মধ্যের লোক নয়, পাবলিক রাস্তা, জনতা জনার্দন যারা রাস্তা দিয়ে যাচ্ছে এবং আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানুক যে আজকে পশ্চিমবঙ্গে মা বোনেদের ন্যাংটো করে ঘোরানো হয়। আজকে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ জানুক যে আজকে মব লিঞ্চিং হচ্ছে। আজ সকালেও মা ছেলেকে মব লিঞ্চিং করে তাদেরকে মানে অলমোস্ট মৃত্যু শয্যায় পাঠিয়ে দেওয়া হয়েছে।